কিন্তু এই যে এই কালার হয়। কিন্তু আলহামদুলিল্লাহ এই না এত বড় হয়েছে না, দাঁড়ায় যাবে। প্রতিদিনই যেদিন কাই কুয়েল বাইর করি সেদিন কাই হারায় যায়। বড় হওয়ার কথা। এই যে মাশাআল্লাহ ভালো বড় হয়ে গেছে। এত ছোট ছোট ছাড়ছিলাম মাশাআল্লাহ। আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা আমাদের নর্দার্ন যে বফ হোয়াইট যে বিদেশি যে কোয়েলটা আমরা সংগ্রহ করছিলাম, এটার বাচ্চার কিছু আপডেট দিব এবং আমাদের কতগুলা বাচ্চা আমরা সংগ্রহ করতে পারছি এই জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। মূল কথা হয়েছে এই যে খাঁচাটা, এটা কিন্তু ফাঁকাগুলা অনেক বড় বড়। এই যে এই খাঁচার ফাঁকাগুলা গ্যাপগুলাও কিন্তু বড় বড়। কোয়েল যেহেতু একটা ছোট প্রজাতির পাখি, গ্যাপগুলা বড় থাকার কারণে কি হয়েছে, আমি এই খাঁচার ভিতরে পাখির বাচ্চা রাখছিলাম। রাত্রেবেলা বাচ্চা রাখছি, সকালবেলা এসে আমাদের বাচ্চা খুঁজে পাই না, বাচ্চা হারায় গেছে। আমি ঘরের ভিতরে খোঁজাখুঁজি করছি কিন্তু বাচ্চা পাই নাই। যাই হোক, এই যে আর একটা চমৎকার জিনিস আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, বফ হোয়াইট কোয়েল সাধারণত এই যে এই কালার হয়। আমার হাতে এই যে এই হাতে যেটা বফ হোয়াইট কোয়েল, এই যে এই কালার হয়। আরেকটা কোয়েল আছে, এটার ভিতরে অন্য একটা প্রজাতি, পরে ডিস্টার্ব করে না, অন্য প্রজাতির কোয়েলটা কিন্তু এই যে এই কালার হয়। কিন্তু আলহামদুলিল্লাহ এই সকলে দোয়া করবেন, আশা করি আমরা তাদের ব্লাড লাইনের ভিতরে হয়তো কোনো গরমিল ছিল, এই কারণে কিন্তু ওই যে আমরা কিন্তু এই প্রজাতির কোয়েলটাও পাইয়া গেছি। মাশাআল্লাহ, কি কিউট! এটা আসলে ফোনে হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, এটা বাস্তবে দেখলে হয়তো বুঝতে পারতেন কতটুকু কিউট। এই যে না, এটা হারাই তো না ইনশাল্লাহ। এই পরি পরি। যাই হোক, রাইখা দিই। আপনারা অনেকে আপডেট দেখতে চাইছিলেন যে বাচ্চাগুলো কি অবস্থা হইলো, কিরকম হইলো, ওই উদ্দেশ্যে আসলাম। এই যে দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এটাতে এখন কি মাছ আছে কি না জানি না, আমি চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে এতটুকু ভরে গেছে, যেহেতু কই মাছ আপনারা জানেন এগুলো হালকা বৃষ্টিতে কিন্তু দূরে চলে যেতে পারে, মানে পুকুর থেকে মাছ ওইটা কিন্তু চলে যায়। আর এটার ভিতরে আমরা ছাড়ার কারণে এটা কিন্তু যে রাত্রেবেলা পানি, এটা কোনো পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। রাত্রেবেলা বৃষ্টি আসে, আমি সকালে ওইটা দেখি যে এটা হাউস ভরে গেছে। এখন আমি একটা জালি নিয়ে আসি, একটু দেখি ট্রাই করে যে একটাও পাইলাম না।
এই যে হ্যাঁ, থাহার কথা তো মাছ তাহলে নিচে গেছে, গান তো পানি বেশি হয়ে গেছে না। এই একটা কই মাছ অনেকক্ষণ ট্রাই করার পরে পাইছি। এই যে আরো বড় হওয়ার কথা। এই যে মাশাআল্লাহ ভালো বড় হয়ে গেছে। এত ছোট ছোট ছাড়ছিলাম, মাশাআল্লাহ। যাই হোক, অল্প দিনে কিন্তু এই যে ভালো বড় হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট যেটা, এটা হচ্ছে দেখেন আমাদের এটা কিন্তু এই জায়গায় আমাদের ফল গাছ ছিল, আর এই জায়গায় কিন্তু আমাদের ফল গাছ ছিল, আর আমাদের এই ফুল গাছটাও কিছু কাইটা ফেলাইছি এবং গাছটা টোটালে কাইটা ফেলাইছি। আমি আপনাদেরকে সতর্কতা স্বরূপ বলতেছি, আমরা ব্ল্যাকবেরি একটা গাছ লাগাইছিলাম, এটা আসলে কাঁটাযুক্ত এবং ফলটাও তেমন ভালো না, মানে সব ফলই তো ভালো আল্লাহর সৃষ্টি, কিন্তু অন্য অন্য ফলের মতো লাগে না, এটা একটু টক জাতীয় অন্যরকম। এবং যেটা আমাদের সবচেয়ে অসুবিধা হয় এটা কাঁটা, মানে এই যে খামারে কাজ করতে গেলে কিন্তু কাঁটা বিঁধে, এই কাঁটাযুক্ত গাছ। এবং আমরা নতুন শেডের কাজ করবো, যেটা ওই যে বললাম যে এই যে শেড যে তৈরি করছিলাম, আমাদের এখানে কিন্তু ঈদের পর থেকে এখন পর্যন্ত প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এই কারণে কাজ করতে পারি না। আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে কিন্তু রৌদ্র আছে, ওয়েদারটা সবকিছু মিলায় কিন্তু ভালো, ওই কারণে এইগুলা গুছায় ফেলাইতেছি। এই যে আমরা পরে আমরা যেটা আর কি চিন্তা করতেছি, emu পাখিগুলো বড় হয়ে যাচ্ছে, রাখার জায়গা সমস্যা হচ্ছে, এই কারণে এই যে আমাদের এদিক দেখা হবে 7টার মতো, এদিক দেখা হবে 7টার মতো। আমরা লাভবাটের কলোনি, কোকাটেলের কলোনি, এরকম ভাবে 14 ধরনের পাখি ইনশাল্লাহ পুষতে পারবো। আর সকলে দোয়া করবেন। আর একটা ইচ্ছা আছে, ভিতরে যে জায়গাটা আছে আমরা একটা হরিণের জন্য আমরা আবেদন করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো যে আমরা হরিণ আনতে পারি কিনা। সকলে দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আরো কিছু নিয়ে আসবো, নতুন নতুন প্রাণী নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।